Hello friends, good morning, back to my channel. তো দেখো আরও একটা নতুন ব্লগসের সঙ্গে তোমাদের সঙ্গে এসেছি, তোমাদেরকে নিয়ে শুরু করেছি একটা নতুন ব্লগস। যদি কোথাও ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো। দেখো নিয়ে চলে এসেছি 2024-এর 1 জানুয়ারি তোমাদের একটি আমার দেখা বইমেলা। তা বইমেলা তো সকলেই ভালোবাসো, বই পড়তেও ভালোবাসি আমরাও, আমিও ভালোবাসি, তোমরাও নিশ্চয়ই ভালোবাসো। তো দেখো প্রথমে ঘুরিয়ে তোমাদের মাঠটা দেখিয়ে দিলাম, খুব বড় মাঠ। তো আমি 1 জানুয়ারির দিন মানে বছরের শুরুটাই করলাম বই মেলা দিয়ে। তোমরা কে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এই মেয়ে, আমার জামাই আর আমি চলে এসেছি, আমি মানে প্রসেনজিৎ। আর দেখো এখানে রামকৃষ্ণের একটা মূর্তি করে স্ট্যাচু করে সাজিয়েছিল, খুব সুন্দর। আর মাঠটা বিশাল বড়। এই মাঠটা প্রত্যেক বছরই আমাদের বুক ফেয়ার বা বইমেলা হয়, আমরা প্রত্যেক বছরই যাই। তো এবছরও গিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো না এটা তো কোনো কথা নয়। এই দেখো আমরা ঢুকে পড়লাম মেলার ভেতরে। আর এই যে মেলার ভেতরে যাচ্ছি, এখানে এই যে দেখো ডানকুনি বইমেলা স্পোর্টিং ক্লাব, এই যে প্রসেনজিৎ, ডানকুনি স্পোর্টিং ক্লাব। এই যে আমরা দেখো দেখিয়ে দিচ্ছি, এই দেখো অনেক দোকান বসেছে, কিন্তু সব দোকান এখনও কমপ্লিট হয়নি। কিছু কিছু দোকান এখনও মানে অসমাপ্ত, সেগুলো কাজ চলছে। এটা থাকে এক সপ্তাহ মেলাটা। আর দেখো বড় বড় দোকান বসেছে। তোমরা যদি কোনো কিছু বই চাও এখানে আসতে পারো। ডানকুনি স্টেশন নেমে শিয়ালদা থেকে চেঞ্জ করে ডানকুনি লোকাল তোমরা ধরতে পারো। এখানে ডানকুনি থেকে নেমে স্টেশন থেকে মাত্র 2-3 মিনিটের হাঁটা পথ। এটা হচ্ছে ডানকুনি স্পোর্টিং ক্লাব। এটা বড় মাঠ, এখানে প্রচুর মেলা হয়, মিলন মেলা, কুটির শিল্প মেলা, তার পৌষ মেলা, বই মেলা। আর দেখো কত বই এসেছে, দেখো প্রচুর বই এসেছে, সব বই খাতা সব নামছে, নানান রকমের বই। তো বইগুলো তোমাদের দেখাতে পারলাম না হাতে করে করে নিয়ে, কেন জাস্ট এখন বসছে, ফার্স্ট দিন তো তাই জন্য। আমি যেটুকুন পেরেছি ক্যাপচার করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমার দেখা একটি বইমেলা 2024-এর। তো এই দেখো একটা তোমার গান শুনতে পাচ্ছিলে, এই যে অনুষ্ঠান হচ্ছে এখানে সব মেয়েদের, স্কুল স্টুডেন্ট, এমনি লোকাল লোকেদের প্রোগ্রাম চলছে, সেটাও আমি একটু ক্যাপচার করে নিলাম তোমাদের সঙ্গে, সেটাও শেয়ার। ওই দেখো প্রসেনজিৎ বসে আছে, তো সেটাও শেয়ার করলাম। কিছু কিছু মেয়ে এখানে সাজুগুজু করে ঘুরে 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 বেড়াচ্ছে, সেটাও দেখো তোমাদের সাথে। এই দেখো মেয়ে আর আমি, তো বললাম তারা মাঠের মাঝখানটা দাঁড়িয়ে একবার পুরোটা ঘুরিয়ে দিই, যে মেলাটা কত বড়, মাঠটা বিশাল বড় মাঠ, বিশাল বড় মাঠ বন্ধুরা, মাঠটা খুবই বড়। তো তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে, একটা ছোট্ট করে মিষ্টি করে কমেন্টস করো, যেটা আমার ভীষণ ভালো লাগে। তোমাদের একটা লাইক একটা কমেন্টস আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এই দেখো মাঠটা দেখতে পেয়েছো? আর এখানে বসেছিল বাদাম, জিলাপি, তারপরে তোমার খাবার দাবারের দোকান, জুয়েলারি দোকান। এই দেখো সব মেয়েদের ভিড় জুয়েলারি দোকানে, নানান রকমের সব ভ্যারাইটিস কানের, গলার চোকার, আংটি, নাকের, তারপরে ভ্যারাইটিস কুর্তি, ব্যাগ, নানান কিছু বসেছিল। তারপরে তোমার বসেছিল কফি, বাদাম, জিলাপি, আরও কিছু বসেছিল। এই দেখো দুটো বাচ্চা মেয়েরা প্রোগ্রাম ছিল, পারফরমেন্স ছিল। তারপরে ওর টিফিন খাচ্ছে, সেটাও আমি একটু ক্যাপচার করে নিলাম। আর এখানে দেখো খুব সুন্দর সুন্দর চোকার দিচ্ছিলো, মানে গলা যেগুলো জাস্ট আমরা নেকলেস বলি না, চোকারই বলি, সেইগুলো বসেছিল মাত্র 40 টাকা থেকে শুরু। হ্যাঁ, তোমার খুব সুন্দর সুন্দর ছিল, সেটাও আমি একটু ভিডিও করে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। এই দেখো কাছ থেকে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর সুন্দর একদম নিউ ভ্যারাইটিস। যদি কারোর পছন্দ থাকে তো তোমরা চলে আসতে পারো শিয়ালদা লোকাল ধরে ডানকুনি স্টপেজ দেবে, ডানকুনি লোকাল। এখানে এসে তোমরা নানান রকমের জিনিস এই বুক মেলা বই মেলা এক সপ্তাহ থাকে। তো আমরা একটু ঘুরে টুরে নিয়ে, এরাও একটু পারফরমেন্স আছে, এদের এখন পারফরমেন্স হয়নি, তো সেটাও আমি একটু ক্যাপচার করে নিলাম। আর এখানে সবাই মাঝে মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, আমি সেটাও ক্যামেরা বন্দি করে নিলাম। আর দেখো সন্ধে হয়ে গিয়েছে, লাইটিংটা করেছে কত সুন্দর, দেখো সব লাইটিং করেছে। সেই লাইটিংটাও আমি বললাম দাঁড়া মেয়েকে একটু ভিডিও করে নিই, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা আমার দেখা একটি বইমেলা নিশ্চয়ই তোমাদের খুব ভালো লেগেছে। আর আমার তো ভীষণ ভালো লেগেছে। বইগুলো তোমাদের দেখাতাম খুলে খুলে, কিন্তু বইগুলো এখনও সেরকমভাবে দেখানোর মতো নয়, কেন দোকানগুলো বসছে সবে, সেই জন্য দেখাতে পারিনি যে কী কী বই, মানে সব রকমেরই বই এসেছে। তোমরা যেরকম লাইব্রেরিতে বই পাও, এখানেও সেরকম ভ্যারাইটিস বই তোমরা পেয়ে যাবে। তো দেখো বাচ্চাদের কিছু খেলনা বসেছিল, এই যে রাইডস বসেছিল বাচ্চাদের। তারপরে এখানে দেখো ঝুড়ি, ফুলদানি, ঠাকুরের ফুলের সাজিনা। টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে।